হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে একদম ইজিলিভাবে ঘরে বসে থেকে হাতে থাকা স্মার্টফোন দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ওয়েল আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখান থেকে সার্চ করব সেলফ লিখে। আমরা সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাব, এই অ্যাপ্লিকেশনটি আমরা সকলে ইনস্টল করে নেব। আমরা এখানে একটা জিনিস খেয়াল করব যে আসলে এই যে সেলফ অ্যাপ্লিকেশনটি এটা আসলে কি রিয়েল নাকি ফেক, এটা বোঝার জন্য প্রথম ধাপ হচ্ছে এটার যে রিভিউজগুলো রয়েছে এগুলো দেখা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় দশ কে রিভিউজ রয়েছে। আপনি এটাতে ক্লিক করে দিয়ে এখান থেকে প্রত্যেকটা রিভিউজগুলো দেখতে পারেন। এরপর যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি সেলফে কাজ করে টাকা আয় করতে পারেন। আর আপনি যদি টাকা আয় করতেই চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। আমরা যদি হাতের ডান দিকে তাকিয়ে দেখি এখানে প্রায় ওয়ান মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে অ্যাপটি। তাহলে আপনি এতটুকু বুঝে নেন যে এখানে কতটা গ্রাহক কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওপেন, এই ওপেনে যদি ক্লিক করে দেই, আপনারা প্রথমত ইনস্টল করার পরে অবশ্যই আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগটি আপনার খুবই প্রয়োজন। তো আমরা সেলফ অ্যাপের ভিতরে প্রবেশ করে ফেলবো। একটু ওয়েট করবেন, দেখবেন যে আপনার কিন্তু সেলফ অ্যাপটিকে ওপেন হয়ে যাবে। দেখেন আপনি খেয়াল করুন, আমাদের কিন্তু সেলফের অ্যাপের আমরা হোম পেজে অলরেডি চলে এসেছি। আমরা এখান থেকে একটু নিচের দিকে আসলে আমরা এখানে কাজের বিস্তারিত যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা আমরা এখানে দেখতে পারবো। এবং আমরা এখান থেকে চাইলে প্যাসিভ ইনকামটা করতে পারবো। প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকাম হচ্ছে আমাদের সেলফের যে আপনি এখানে চাইলে লিডারশিপ অর্জন করে আপনি মেম্বারদেরকে টিম একটি তৈরি করে মেম্বারদেরকে সাপোর্ট দেওয়ার মাধ্যমে আপনার মেম্বাররা কাজ করবে, আপনি বসে বসে ইনকাম করতে পারবেন। এরকম একটি সিস্টেম কিন্তু আমাদের সেলফে রয়েছে, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আর আপনি এই প্যাসিভ ইনকামে কিন্তু লিডারশিপ অর্জন করতে পারবেন। আমাদের এখানে স্টেপ বাই স্টেপ লিডারশিপ রয়েছে। আপনি চাইলে লিডারশিপগুলো অর্জন করার মাধ্যমে আপনি প্রতি মাসে একটি করে ফান্ড পাবেন এবং আমাদের অ্যাওয়ার্ড রয়েছে, প্রত্যেকটা অ্যাওয়ার্ড অনেক দামি দামি অ্যাওয়ার্ড রয়েছে আমাদের এখানে। আপনি প্রায় যদি আমরা একটা লাস্ট লিডারশিপ যদি আমরা ধরি প্রায় তিরিশ লক্ষ টাকা অথবা লাক্সারি বাড়িয়ে পাবেন আপনি। তো তার নিচে যেটা আছে এটা একটু হচ্ছে প্রাইভেট কার অথবা বারো লাখ টাকা। এরপরে নিচে যেটা আছে এটা হচ্ছে বড় হজ উমরা। তো এরকম আরও বিভিন্ন রকমের দামি দামি গিফট কিন্তু আপনার জন্য রয়েছে লিডারশিপ মাধ্যমে। তো আপনি কিন্তু চাইলে সেলফে কাজ করে টাকা আয় করতে পারেন এই প্যাসিভ ইনকামের মাধ্যমে। আর এখানে একটা বিষয় হচ্ছে, আমরা যদি এখানে একটু খেয়াল করি যে আমরা এখানে প্রায় চারটি গ্রুপ দেখতে পাচ্ছি। আপনার এগুলো গ্রুপে যুক্ত হওয়া লাগবে না, আপনি শুধুমাত্র income review এটাতে ক্লিক করে দিয়ে সেলফ আর্নিং রিভিউ যে গ্রুপটি রয়েছে এটি যদি একটু আপনি ঘুরিয়ে দেখতে পারেন তাহলে আশা করি আপনি ক্লিয়ার হতে পারবেন যে সেলফে যারা কাজ করে প্রত্যেকটা মেম্বার এখান থেকে কত টাকা পরিমাণ আয় করতেছে এবং কত টাকা পরিমাণ ইনকাম করতেছে এবং সেই টাকাগুলো তারা যেই উইথড্র দিচ্ছে সেই টাকাগুলো তারা পাইতেছে কি পাচ্ছে না, এই বিষয়গুলো ডিটেলসই কিন্তু এই গ্রুপে তারা পোস্ট করে থাকে। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রত্যেকটা মেম্বারের একদিনের ইনকাম এবং যে টাকাগুলো তারা উইথড্র দিয়েছে প্রত্যেকটা স্ক্রিনশট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আপনিও যদি কাজ করতে চান, আপনি যদি mobile recharge, drive offer, online reselling, বর্তমানে একটি বিষয় বোঝার বিষয় হচ্ছে বর্তমানে আমাদের কিন্তু এটি রমজান মাস, তো সামনে আমাদের ঈদুল ফিতর, তো আমরা এই ঈদের আগে কিন্তু মার্কেটিং করে টাকা আয় করতে পারি। কারণ বর্তমানে অনলাইনে কিন্তু প্রত্যেকটা মানুষ, ফিমেল বলেন মেল বলেন, তারা প্রত্যেককে অনলাইন থেকে কেনাকাটা করতেছে। আর আপনি যদি কেনাকাটার দোকানদার হয়ে যান তাহলে একটু চিন্তা করে দেখুন আপনি কত টাকা পরিমাণ আয় করতে পারেন এই রমজানের ঈদে। তো হ্যালো বন্ধুরা, আপনিও যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য বা অনলাইন ইনকাম রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।